শ্রী পরমাত্মনে নমঃ। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ কে? এই প্রশ্নটির উত্তর রয়েছে শ্রীমদ্ ভাগবতে। সেখানে শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিতকে বললেন, রাজন, কোনো এক সময় যজ্ঞ উপলক্ষে পবিত্র নদী সরস্বতীর তটে সাধু সন্ত মুনি ঋষি এই মহাত্মাদের সমাগম হয়েছিল। মুনি ঋষিরা সেখানে সমাগত হয়েছিলেন, সমবেত হয়েছিলেন যজ্ঞ উপলক্ষে। একসময় দেখা গেল যে এই মুনি ঋষিদের মধ্যে বাদানুবাদ শুরু হলো, মতানৈক্য দেখা দিল। যে কি বিষয়ে? যে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠকে, এই বিষয়ে। তারপর সে মুনি ঋষিগণ সিদ্ধান্ত নিলেন যে এটার পরীক্ষা করবেন, এটা প্রমাণ করবেন যে কে শ্রেষ্ঠ। তার জন্য তারা কি করলেন? ব্রহ্মার পুত্র ভৃগু ঋষিকে নিযুক্ত করলেন এটা প্রমাণ করার জন্য, পরীক্ষা করার জন্য। ভৃগু ঋষিকে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের নিকট প্রেরণ করলেন। মহর্ষি ভৃগু প্রথমেই তিনি তার পিতা ব্রহ্মার সভায় গিয়ে উপস্থিত হলেন। ব্রহ্মার ধৈর্য পরীক্ষা করার জন্য তিনি ব্রহ্মাকে অভিবাদন করলেন না, স্তুতিও করলেন না ব্রহ্মার। সেটা লক্ষ্য করে ব্রহ্মার ক্রোধ উৎপন্ন হলো। তিনি তার নিজের তেজেই নিজে সন্তপ্ত হলেন। কিন্তু পরক্ষণেই ব্রহ্মা লক্ষ্য করলেন যে আগন্তুক তারই পুত্র ভৃগু ঋষি। তখন তিনি নিজেই তার ক্রোধকে তিনি সম্বরণ করলেন। অগ্নিকে যেরূপভাবে জল সিঞ্চন দ্বারা নির্বাপিত করা হয়, ঠিক তদ্রূপভাবে প্রজাপতি ব্রহ্মা তিনি নিজেই নিজের ক্রোধকে সম্বরণ করলেন। এরপর ঋষি ভৃগু দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করার জন্য তিনি উপস্থিত হলেন কৈলাসে।
মহাদেব ভৃগু ঋষিকে দেখে, অর্থাৎ ভাইকে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন, খুশি হলেন এবং উঠে দাঁড়ালেন। ভৃগু ঋষিকে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন এবং দুহাত প্রসারিত করে দিলেন আলিঙ্গন করার জন্য। কিন্তু ঋষি ভৃগু তা প্রত্যাখ্যান করলেন, সে আলিঙ্গন প্রত্যাখ্যান করলেন এবং বললেন যে তুমি আলিঙ্গনের অযোগ্য, তুমি আলিঙ্গনের যোগ্য নও, তোমার বেশভূষা, আচার আচরণ ইত্যাদি এগুলো গ্রহণযোগ্য নয়, কাজেই তুমি আলিঙ্গনের অযোগ্য। ভৃগু ঋষির এই কথা শুনে দেবাদিদেব মহাদেবেরও ক্রোধ উৎপন্ন হল, তার চক্ষু লাল বর্ণ ধারণ করল এবং তিনি হাতে ত্রিশূল তুলে নিলেন। ভৃগু ঋষিকে হত্যা করতে উদ্যত হলেন। সেই সময় দেবী পার্বতী দেবাদিদেব মহাদেবের চরণে পতিত হয়ে অনেক অনুনয় বিনয় করে তাকে শান্ত করলেন। দেবাদিদেব মহাদেবের ক্রোধ প্রশমিত হল, শিব শান্ত হলেন, ভৃগু ঋষি রক্ষা পেলেন। এরপর ঋষি বৈকুণ্ঠে গমন করলেন, ভগবান শ্রী বিষ্ণুর নিবাসস্থলে। তখন শ্রী বিষ্ণু শ্রী লক্ষ্মী দেবীর ক্রোড়ে শায়িত ছিলেন, মাথা রেখে শায়িত ছিলেন। ঠিক সেই সময় ঋষিবর সেখানে উপস্থিত হলেন এবং ভগবান শ্রী বিষ্ণুর বক্ষে প্রচণ্ড পদাঘাত করলেন। ভগবান বিষ্ণু উঠে বসলেন এবং শয্যা থেকে নেমে মাথা নত করে মুনিকে অভিবাদন জানালেন। বললেন, মুনিবর, আপনি স্বাগত। আপনার আগমনের বার্তা আমি জ্ঞাত ছিলাম না, আমি অবগত ছিলাম না, এই জন্যই আপনাকে অভিবাদন জানাতে পারিনি, আমাকে ক্ষমা করুন। আর আপনার চরণ অত্যন্ত কোমল এবং সেই কোমল চরণের স্পর্শ পেয়ে আমি ধন্য হয়েছি, আমার এই বক্ষ ধন্য হয়েছে। শুধু আমার এই বক্ষ নয়, এ বৈকুণ্ঠ ধন্য হয়েছে আপনার চরণ স্পর্শে। ভগবান বিষ্ণুর এই কোমল কথা শুনে, এই আন্তরিক অত্যন্ত ধৈর্যশালী এই কথাগুলো শুনে মহর্ষি ভৃগু অত্যন্ত খুশি হলেন, প্রীত হলেন, আনন্দিত হলেন, তার চিত্ত বিগলিত হল।
তার নয়ন যুগল থেকে অশ্রু ঝরতে লাগল। প্রীতি ও ভক্তির আবেগে মহর্ষি ভৃগুর নয়ন সজল হয়ে উঠল। তিনি হাত জোড় করে অবনত মস্তকে মনে মনে বলতে লাগলেন, হে প্রভু, তুমিই জগতে শ্রেষ্ঠ, এরকম ধৈর্য জগতে আর কারো নেই। তারপর মহর্ষি সেখান থেকে সেই সরস্বতী তটে যেখানে মুনি ঋষিগণ অবস্থান করছিলেন সেইখানে ফিরে এলেন এবং ফিরে এসে তিনি তার সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করলেন, মুনি ঋষিদের জানালেন এবং তিনি বললেন যে ভগবান বিষ্ণুর মতো এমন ধৈর্য জগতে আর কারো নেই। তখন মুনি ঋষিরা সবাই সম্মত হলেন, তাদের সংশয় দূর হলো, বিভেদ দূর হলো। তারা এই সিদ্ধান্ত উপনীত হলেন যে এই জগৎ সংসারে ভগবান শ্রী বিষ্ণুই সর্বশ্রেষ্ঠ, তিনিই শ্রেষ্ঠ। জয় শ্রীকৃষ্ণ। ঈশ্বর সবার মঙ্গল করুন।